আবারও মেয়ের মা হলাম। আসলে মা হওয়াটা অনেক শান্তির, তাই না? যারা মা হয়েছে তারা এই ব্যাপারটা অবশ্যই বুঝতে পারবে। আসলে মা হওয়াটা যতটা কষ্টের তার চেয়েও শান্তি, মানে সুখের ততটাই বেশি। আমার ছোট বোনের মেয়ে হয়েছে, মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন। আর প্রথমটা তার ছেলে সন্তান, দ্বিতীয়টা তার মেয়ে হলো। আসলে সারা মার্কেট ঘুরে ঘুরে সকল কিছু মার্কেট করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্তেছেন বাচ্চার জন্য যত কিছু লাগে A to Z সকল প্রকার সকল কিছু কেনা হচ্ছে। প্রতিটা মেয়ের জীবনেই এই দিনটা হচ্ছে অনেকটা কষ্টের একটা দিন। তারা সকলেই সব সময় তার আপনজনদেরকে সেই সময় কাছে পেতে চায়, কিন্তু সবাই কি কাছে পেতে পারে? একদমই না। অনেকেই তাদের মায়ের কাছে থাকে, বোনের কাছে থাকে, কিন্তু অনেকেই আছে একা একাই কষ্টটা সামাল দিতে হয়, আপনজন কাউকে পাশে পায় না। আসলে এই দিনটা এমনই একটা দিন, আপনজন যদি কেউ পাশে থাকে খুব শান্তি লাগে, যত কষ্টই হোক, যত ব্যথাই থাকুক। কিন্তু সবার কপালে সুখ সয় না, এটা মানতেই হবে। সবারই কি মা থাকে? মা থাকে না। সবার কি বোন থাকে? তাও থাকে না। কিন্তু এই সমস্যাটা সামলিয়ে নিতে হয়। এরকম একটা বাস্তব জীবনের কাহিনী আপনারা অনেকেই জানেন, অনেকেই দেখেছেন। যাদের ত্বকের সমস্যা আছে তারা এই সিরামটি ব্যবহার করতে পারেন। আপনারা এই সিরামটি পেয়ে যাবেন বিউটি ওয়ার্ল্ড কালেকশন পেজ থেকে। পেজটি লিঙ্কে দেওয়া আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। আপনাদের ত্বকের কালো ছোপ ছোপ দাগ, তিল সকল কিছু এই সিরামটিতে সমাধান হয়ে যাবে। আপনারা অলরেডি দেখতেই পাচ্তেছেন, ডেসক্রিপশনে দেওয়া আছে বিউটি ওয়ার্ল্ড কালেকশন, আপনারা সকলেই দেখে নেবেন। সুখ আসলেই এমন একটা জিনিস, চাতক পাখির মতো, যাকে ধরতে গেলে খুবই কষ্ট হয়। কিন্তু আসলে সুখ দুঃখ মিলেই মানুষের জীবন। খালি সুখের পিছনে ছুটলে হবে না, দুঃখকেও সামাল দিতে দিতে হবে। তবে দুঃখকে যে সামলিয়ে নিতে পারে সেই সুখের দেখা পায়। সুখ আসলে কষ্ট, সুখের পিছনে অনেক ছুটতে হয়, কিন্তু আসলেই সুখ নিজের অনুভূতির কাছে। আপনারা যদি নিজের বাস্তব জীবনটাকে মনে করেন যে আমি সুখে আছি, তাহলেই সুখ। আর যদি মনে করেন যে না, আমি এটা সুখ না, আমি কষ্টে আছি, তাহলে হ্যাঁ, সেটা আপনার কাছে দুঃখই বোঝা মনে হবে। এই ছোট্ট জীবনে কত কিছুই না দেখলাম, কত কিছুই না বুঝলাম। মানুষের সফলতা, মানুষের দুঃখ কষ্ট, মানুষের স্বাধীনতা, অনেক কিছুই দেখলাম। আসলে ফারহানা আপুকে না দেখলে হয়তো বা এত কিছুই বুঝতাম না যে নিজের মাকে হারিয়ে নিজে নিজে একা একা তার বাবার সাথে তার জীবনটা কিভাবে সে গুছিয়ে নিয়ে চলছিল।
আর ছোটোবেলাটা যেহেতু তার নষ্টই হয়ে যাচ্ছিল, আবার সেই ছোট্টবেলা থেকে সে ফিরে এসে কিভাবে বাস্তব জীবনে সফল হলো আর কিভাবে সে বিয়ে শাদী করে আজ সে একজন সফল মানুষ। আসলে তাকে না দেখলে এত কিছু কখনোই বুঝতাম না, কখনোই শিখতাম না। তাকে দেখে অনেক অনেক মানে নিজের প্রতি অনুপ্রেরণা জেগে ওঠে। তাকে দেখলে আমি অনেক শক্তি পাই, সাহস পাই যে না, আমিও কিছু পারবো, আমিও কিছু করতে পারবো। আসলে ভিডিও শেয়ার করার পিছনে অনেক কারণেই আছে। নিজের পছন্দের মানুষ তো বলতেই পারেন, তাকে দেখে নিজের অনুপ্রেরণা সকল কিছু জেগে ওঠে, সব কিছু করার যে না আমিও পারবো। সে একজন আমার অনেক অনেক পছন্দনীয় একজন ব্যক্তি। আর যেহেতু সে নিজে কষ্ট করে এতটা সফল হয়েছে, অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে সে এগিয়ে এসেছে। কিভাবে সে পারলো? গ্রামগঞ্জের একদম নিতান্ত গ্রামের এক মেয়ে, যার মা নেই, শুধুমাত্র দু বোন, তারা কিভাবে এইভাবে এগিয়ে এসে আজ একজন সফল, সফল বলতে এত বড় একজন নামি দামি মানুষ হয়ে গেছে। তবে আপুকে না দেখলে হয়তো বা অনেক কিছু শিখতাম না, তাকে দেখে আবার অনেক কিছু শেখার আছে, অনেক কিছু শিখে ফেলেছি অলরেডি। অনেকেই আছে আপনজনদের জন্যে কিছু করতে পারে না আর করতে চায়ও না, ঠিক আছে। আপু আসলে এমনই একজন ব্যক্তি, তার কি কথা বলবো, তার আসলে গুণের কথা বলে শেষ করার মতো না। তার গুণের অতুলনীয়, তার গুণ আসলে মানুষটাকে দেখলেও বোঝা যায় কত ভেতরে ভেতরে। অনেকে ভাবতে পারে যে তার মনে হয় শুধু সুখেই আছে, কষ্ট নেই। আসলে তা না, দুঃখ কষ্ট মিলেই মানুষের জীবন। আপুর মনেও অনেক অনেক কষ্ট, যেহেতু অনেক কষ্ট করে বড় হয়েছে, কিন্তু তার একটাই সার্থকতা, সে আজ সফল একজন নারী, সফল উদ্যোক্তা বলতে পারেন। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি সবার দোয়ায়। আবারও চলে এসেছি নতুন একটা স্পেশাল ব্লগ নিয়ে। আশা করি ব্লগটি সবার অনেক ভালো লাগবে। আর থাম্বনেল আর টাইটেল দেখে অলরেডি বুঝেই নিয়েছেন যে ভিডিওটা কী ব্যাপারে হচ্ছে। আর ভিডিওটি কেউ স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকেন, অনেক অনেক কিছু জানার আছে। আর এই ভিডিও দেখলে আপনারা অনেক কিছুই শিখতে পারবেন, এটা আমি বিশ্বাস করি। জীবনে তো চলার পথে অনেক হোঁচট, অনেক বাধা এসেছে, সেই বাধা পেরিয়ে সামনে এগিয়ে যেতে হবে। জানি না কতটা কি হবে, কতটা কি করতে পারবো, কিন্তু তারপরেও একটাই মনের মধ্যে সান্ত্বনা আছে যে না, কিছু একটা তো করতে পারবো। আর কিছু করতে না পারলেও শিখার তো আছে, শিখে তো নিচ্ছি। আর এই শিক্ষাটা তো ফেলে দেওয়ার মতো না, শিক্ষা এমনই একটা ব্যাপার যে যদি শিখে নেই তাহলে সেই শিক্ষাটা আমার বাচ্চাদের আমি দিতে পারবো, আমার আশেপাশের মানুষদের দিতে পারবো, আমার আপনজন যেসব আপনজনেরা আছে তাদের সেই শিক্ষাটা আমি দিতে পারবো। শিক্ষার আসলে শেষ নেই। মানুষের ব্যবহার দেখেও অনেক শেখা যায়, মানুষের ভিডিওতে অনেক কিছু শেখা যায়, মানুষের সাথে চলে অনেক কিছু শেখা যায়। আমি যেমন ফারহান আপুর ভিডিও দেখে অনেক অনেক কিছু শিখে ফেলেছি আর শিখে নিয়েওছি মানুষের সাথে আসলে কিভাবে চলতে হবে, কিভাবে কি করতে হবে, অনেক কিছু শিখে ফেলেছি। যেহেতু তার ছোট বোনের মেয়ে হয়েছে, প্রথমটা ছেলে সন্তান আর এটা হলো দ্বিতীয় সন্তান, মেয়ে সন্তান, তার জন্য সারা মার্কেট জুড়ে ঘুরে ঘুরে বাচ্চার জন্য সকল প্রকারের যেসব কিছু লাগে সব A to Z নিয়ে সে হাজির হয়েছে বোনের বাড়িতে। আসলে কতটা বড় মনের মানুষ দেখতে পারছেন? সবাই বোন ভাই বোনদের জন্য করে, কিন্তু এতটা যেহেতু তার মা নেই, মায়ের দায়িত্ব সে পালন করতেছে। বোনের কাছে গিয়ে সকল কিছু নিয়ে বোনের পাশে দাঁড়াচ্ছে, যাতে মায়ের অভাব সে বুঝতে না পারে। আসলে আপু অনেকটা কষ্ট পেয়ে বড় হয়েছে, যেহেতু তার মা নেই, নিজে এতটা সামাল দিয়েছে যাতে ছোট বোনটা একটু শান্তি পায়। সেই শান্তিটার খোঁজেই আসলে আপু ছুটতেছে যে তার বোন যেন মনে করে যে না, আমার মা না থাকুক কিন্তু আমার বোন আছে, আমি আসলে এই কষ্টটা পাচ্ছি না। এইটুকুই শান্তির জন্য আপু ছুটাছুটি করে তার বোনের বাড়িতে চলে গেছে বাচ্চার জন্য। আসলে এটা অনেক বড় মনের পরিচয় দিচ্ছে আপু। আপু আসলেই খুব ভালো। তার ভিডিওগুলো খুব বেশি ভালো লাগে, যার কারণে শেয়ার না করলেই নয়, বারবার মন চায় যে আপুর ভিডিওগুলো শেয়ার করি। আপনারা পুরো ভিডিও দেখে নেবেন আর ভিডিওটি কেউ স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকেন। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এরকম আরও ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।